আজকে আমরা বেরিয়েছি গাছ লাগানো অভিযানে। এই আম গাছটা হিমসাগর আম গাছ, কলমের গাছ, কলমের আম গাছ। আমরা যে গাছগুলো লাগাচ্ছি সবই কলমের গাছ, ফলের গাছ এবং ফুলের গাছ। কলম। এই আম গাছটা লাগালাম যে এখানে এই গাছটা বড় হলে বেশ হয়, এবং এই আরো মাটি দাও উপর দিয়ে। এই গাছটা যখন আম হবে তখন এখানকার মানুষ এই আমগুলো পেড়ে খাবে, হয়তো এরকমই কোনো গরমের দিনে খাবে, খেয়ে আরাম পাবে, আনন্দ পাবে, এবং তাদের আনন্দ, তাদের মুখের হাসি আমাদের মুখের হাসি, আমাদের আনন্দ। শ্রী শ্রী শান্তি। এটা হলো পেয়ারা গাছ, পেয়ারা হবে খুব সুন্দর। তো যখন বড় হয়ে সবাই পেয়ারা খাবে এই এলাকার লোকেরা, তখন ওই সেই ওদের মুখের হাসি, ওদের এই আনন্দই আমাদের ফাউন্ডেশনের প্রত্যেকের মুখের হাসি, প্রত্যেকের আনন্দ। আপনারা যে যাই বলুন না কেন ফাউন্ডেশনকে এবং ফাউন্ডেশনের কর্মকর্তাদেরকে যতই বদনাম করুন না কেন, আমরা সেটা হাসি মুখে মেনে নিচ্ছি। আপনার আজকে আমরা বেরিয়েছি গাছ লাগানো অভিযানে, নানান জায়গায় গাছ লাগাচ্ছি। যত আপনারা এগুলো বেশি করে করবেন তত আমরা চ্যালেঞ্জের মুখে যাব যে না, আরো বেশি করে আরো ভালো কাজ করতে হবে। তো আপনারা আমাদের বদনাম করে যান আর আমরা আমরা ভালো কাজ করে যাই, এই আশীর্বাদই চাই সমস্ত জনগণের কাছে, মানুষের কাছে এবং ওপরওয়ালা আমার হরির কাছে। শ্রী শান্তিহরি গুরুচাঁদ মতুয়া ফাউন্ডেশন থেকে নানান জায়গায়, কিছুদিন আগে হরিণঘাটায় হয়েছে, আগামী দিনে আবার ঠাকুরনগরে হবে, এখন নিউ টাউনে হচ্ছে গাছ লাগানো প্রক্রিয়া। তো এই যে গাছগুলো আমরা লাগাচ্ছি ফাউন্ডেশনের তরফ থেকে, আমরা কিন্তু এই গাছ লাগিয়ে বাড়ি গিয়ে ঘুমিয়ে পড়বো না। সে গাছগুলো কিরকম আছে, যত্নে আছে না যত্নে সেটা নয়, আমরা কিন্তু সেগুলো প্রপারলি দেখবো। এবং যার যার এলাকায় শেষে এই জন্য গাছ লাগাচ্ছে, যেহেতু এই গাছগুলোকে আমরা দেখতে পারি, পরিচর্যা করতে পারি, তার জন্য জল দেওয়া, সার দেওয়া সবকিছুই আমরা এগুলো করব। আগামী দিন এসে আহ যত্ন নেব গাছগুলোর, যাতে এই গাছগুলো খুব তাড়াতাড়ি দ্রুত বড় হয়ে যাতে ফল দেয়, ফুল দেয় এবং এখানকার এলাকার মানুষদের মুখে খুব সুন্দরভাবে হাসি ফুটে ওঠে, আনন্দ ফুটে ওঠে, এবং সেটাই সেই তাদের আনন্দ, তাদের হাসি, আমাদের ফাউন্ডেশনের প্রত্যেক কর্মকর্তাদের আনন্দ এবং হাসি। আপনারা আশীর্বাদ।